2020-র আমফান ঝড়ে ক্ষতির সম্মুখীন হয়েছিল কলেজ স্ট্রিট বইপাড়া। আমফানের দুর্যোগে ঘূর্ণিঝড়ে নষ্ট হয়েছিল প্রচুর বই। যে সমস্ত বিক্রেতা এবং প্রকাশকদের বই রাখার সমস্যা হচ্ছে, তারা কিন্তু এই দুর্যোগের বিপদের সম্মুখীন হতে পারেন, কারণ সেই দুর্যোগে প্রচুর বিক্রেতার বই নষ্ট হয়েছিল দুর্যোগের বৃষ্টির জলে, এবং সেই ক্ষতি যাতে পুনরাবৃত্তি না ঘটে তার জন্য প্রতিক্ষণ তারা কিন্তু একটা ব্যবস্থা করেছে। যে সমস্ত বিক্রেতা বা প্রকাশকের বই রাখতে সমস্যা হচ্ছে বা জায়গার সমস্যা, তারা কিন্তু চাইলে এই প্রতিক্ষণে তাদের বই সুরক্ষিতভাবে রাখতে পারবেন।
2020-তে আমফান ঘূর্ণিঝড়ে ক্ষতির সম্মুখীন হয়েছিল কলেজ স্ট্রিটের বইপাড়া। বৃষ্টির জলে নষ্ট হয়ে যায় প্রচুর বই। বিপুল আর্থিক ক্ষতি হয়েছিল বই বিক্রেতা ও প্রকাশকদের। রেমাল ঘূর্ণিঝড়ের হাত থেকে বই রক্ষা করতে এবার অভিনব উদ্যোগ নিয়েছে প্রতিক্ষণ। বই রক্ষা করতে হাত বাড়িয়ে দিয়েছে কলেজ স্ট্রিটের প্রতিক্ষণ। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রকাশক থেকে বই বিক্রেতারা।
প্রতিক্ষণের যে ব্যবস্থাটা আমি শুনলাম বই রক্ষা করার জন্য, তো এই উদ্যোগটা খুবই ভালো, কারণ আমফানের সময় কলেজ স্ট্রিটে যেহেতু জল জমে, যার কারণের জন্য ফুটপাতে যে বইয়ের দোকানগুলো আছে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং প্রায় কোটি কোটি টাকার বই নষ্ট হয়েছিল। তো ওরা যে উদ্যোগটা নিয়েছে, তো এই উদ্যোগে আমি খুবই খুশি। তো চেষ্টা করবো আমরাও, যদি কেউ আমাদের কাছে হেল্প চাইতে আসে, তো আমরাও অবশ্যই হেল্প করার চেষ্টা করব।
ইতিমধ্যেই বহু বই বিক্রেতা তাদের বই প্রতিক্ষণের কাছে গচ্ছিত রেখেছেন।
এমন একটা উদ্যোগ সাধুবাদ জানিয়েছেন প্রচুর বই বিক্রেতা থেকে প্রকাশকরা। ক্যামেরায় সন্তোষ রায়ের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.